এ কে ফোন দিল? হ্যালো, ও হ্যাঁ, আমি তো রেডি। তুমি বলছো না ডাক্তারের কাছে নিয়ে যাবা? তুমি বলছো আমাকে আইসা তুমি নিয়ে যাবা। না, ভাবির কাছে বলি নাই, তুমি বলো। ভাবি, আমি বললে ভাবি রাগ করবো, তুমি বলো। হ্যাঁ, তুমি না বলছো বাইরে খাওয়াবা, এই জন্য আমি রান্না টান্না করছি, কিন্তু খাওয়া দাওয়া করি নাই। তুমি বলো, ভাবি শুনলে আমি বলে রাগ করবো, তুমিই বলো। হ্যাঁ আচ্ছা, তুমি নিচে এসে আমাকে ফোন করে, আমি নিচে নামবো। ঠিক আছে, আচ্ছা। যাইবা? দাঁড়াও, তোমার পরে আমি বাইরে যাওয়াটা আমি দেখাইতাছি। বাইরে যাইবা জামাইর লাগে? আমরা জামাইর লাগে ঘুরতে পারি না, তোমার নতুন নতুন বিয়া হইয়া জামাইর লাগে খালি ঘুরবা। দাঁড়া, এখনই আমি তোর জামাইরে ফোন দি, দাঁড়াও, আমি এখনই ফোন দিতাছি তোর জামাইরে। দাঁড়া। হ্যালো, কই তুমি? বাসায় আইতাছো? আচ্ছা হুনালা, আমার তো শরীরটা অনেক খারাপ রে ভাই। তোর বউ আজকে সারাদিনও আমার কাছে আয় না, রান্দা বাড়া কিচ্ছু করে নাই ভাই। আমার শরীর খারাপ লইয়া ভাই আমি রান্দা বাড়া করছি। অহন আমার শরীরটা এত খারাপ, আমি চাইছিলাম একটু ডাক্তারের কাছে যামু ভাই। আমার আজকে কেমন জানি শরীরটা ম্যাচ ম্যাচ করে, মার ঘাটটা খায়া যায় ভাই। তুই যদি তাড়াতাড়ি একটু রিক্সা লইয়া আতি তাহলে আমি যাইতাম ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি রেডি হইতাছি। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, এতক্ষণ লাগে দরজা খুলতে? ভাবি নাকি অসুস্থ? হ্যাঁ হ্যাঁ ভাবি, কি হয়েছে আপনার? আপনি তাহলে সারাদিন রান্না টান্না করতে গেলেন কি লিগা? আপনি সারাদিন আপনার রান্না করার দরকারটা আসলো? আপনার শরীর খারাপ নিয়া মর্জিনা দি বললো আমারে ডাক্তারের কাছে নিয়ে যেতে হইব, আবার বাইরে খাইতে হইব। আর সারাদিনও কোনো কাজ করে নাই? না আপনি চুপ থাকেন, আমি ঘরে বলবো না কেন? ওই আমার ফোন করে, আমি অফিস আছে না আমার, ওই আমার ফোন করে আনাইলো। ওই পাইছেটা কি? ওই আমার কি পাইছে? হ্যাঁ, আপনি সারাদিন আপনার শরীর খারাপ শুয়ে রয়েছেন, রান্না টান্না করছেন, আপনার সংসার কি আপনার একলা অন্না? ওই কি তামসা দেখাইতেছে, তামসা করতেইছে? হ্যাঁ আপনি দাঁড়ান। এই মর্জিনা, জব দিতেছো না কেন? কি অবস্থা? তুমি আমার ফোন করে বাসা আনাইলা কেন? আইসা দিয়ে তুমি ফোন টিপতেছো আর ভাবি ওই জায়গায় গেতরাইতেছে অসুস্থ, আর তুমি আমার ফোন করে বলো তুমি বাইরে যাবা, কে ঘরে রান্না টান্না করো নাই?
তুমি রান্না কখন করছো? ভাবি যে কইলো যে ভাবি অসুস্থ হয়ে রান্না করছো, তুমি সারাদিন ভাবির কাছে যাইলাই না, কি ব্যাপারটা পাইছো? তোমাদের মতন মহিলারা ঘরে আসলে বিয়া শাদী করার পরে ঘরটা অশান্তি হয়ে যায় না। এর আগে যে আমার ভাবি, বড় ভাবি একা ছিল, আমার সংসার খুব সুন্দর চলে, কোনো গ্যাঞ্জাম ছিল না। তোমার আনার পরে এইটা সেইটা, তুমি বাইরে যাইবা, তুমি আজকে খাইতে যাইবা, তুমি আজকে বাপের বাড়ি যাইবা, তুমি ওই মার্কেটে যাইবা, কি শুরু করে দিছো তুমি? হ্যাঁ, যাও, ভাবির নিয়ে ডাক্তারের কাছে যাবো, আমি আজকে বাইরে যেতে পারবো না তোমার লিয়া। আমি কি বলছি? তুমি সেনা আমাকে ফোন করে বললা যেন তুমি রেডি হও, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আবার একটু বাইরে খাওয়াবো। তুমি অনেকদিন আসছো বাবার বাড়ির থেকে, তুমি কোথাও যাও না, তুমি তো আমাকে বললা, আমি তার জন্য তো রেডি হইলাম। আমি তো সব কাজ কাম করলাম, ভাবি তো এখন বাইরের থেকে আসলো, ভাবির তো আমি সারাদিনও দেখি নাই শরীর খারাপ, ভাবি তো মাত্রই ঘরে ঢুকলো। আর আমি ভাবির বললাম, ভাবি আপনার দেবরে ফোন করছে, আমি একটু বাইরে যাব ডাক্তার দেখাতে। ভাবি শুনে বলো ঠিক আছে, ভালো মতন যাইস, বৃষ্টি চলে আসবো, বৃষ্টির আগে তাড়াতাড়ি করে বাসায় আসিস। ভাবির সাথে তো মানে আমি এখনই ভাবির জিজ্ঞেস করবো। আসেন, আসো, তুমি আসো, দেখো। ভাবি, আপনার তো শরীর খারাপ আমার বললেন, আমি তো দেখলাম আপনি বাহিরে গেলেন, মাত্রই আসলেন। আমার আপনি বললেন ঠিক আছে জামার সাথে একটু বাইরে টাইরে ঘুরতে যাই, সামনের মন ভালো লাগবো না, আপনি তো বললেন। তো এখন ঠিক আছে ভাবির, তাহলে আমি আর যাব না। না ভাই, আমি তোর লাগে ডাক্তার কাছে যাবো। দেখছো তোর বউ কি কইয়া গেল, দেখছো? আমার বলে আজকে সারাদিন শরীর খারাপ আসছিল না, মুখের উপরে কইয়া গেল। আমরা কি তোর মার কাছে মুখের উপরে কইতে পারছি? শাশুড়ির মুখের উপরে আমরা কোনোদিন বলতে পারছি? পারি নাই। দেখ তোর বউ বইলা গেল। না ভাই, আমি তোর লাগে ডাক্তার ডক্টর যাবো না, আমার শরীর এমনি ভালো হয়ে যাবো গা। ও বলে সারাদিন দেখছে আমি বলে অসুস্থ না, আমি বলে কোনো কাজ করি নাই, তাহলে কে করলো? মুখের উপরে এমনি কথা কইয়া গেল। আমরা কোনোদিন মুখের উপরে কথা কইতে পারছি? না ভাই, আমি তোর লাগে যাবো না, তুই যা, তোর বললে তুই কই যাবি যা, আমাকে দেওয়া বিষয় না। না না, তুই যত কথা কস আমি আর তোর লাগে যাইতাছি না। ভাবি বেশি কথা কয়েন না তো, তাড়াতাড়ি আহেন ডাক্তার দেখাম। ওই কি করলো না করলো ওটা দিয়ে তো আমার বিষয় না। ও আইসে শুক্র শুক্র ধরে 8 দিন ধরে আইসে, আর এটা হলো আমার পুরানো সংসার। আহেন আপনি বেশি কথা কয়েন না, আহেন। আমার কথা আপনি শুনবেন না, ওই কি কইতে পারে না পারে এটা আমার জানা আছে। আহেন আপনি, আহেন।